এই ভিডিওতে d.El.Ed বাইশ চব্বিশ সেশনের পার্ট ওয়ান এক্সামের জন্য প্রথম বিষয় অর্থাৎ চাইল্ড স্টাডিজের ফাইনাল Suggestion নিয়ে আলোচনা করব। এখানে শুধু টু, সেভেন এবং সিক্সটিন মার্কসের কোয়েশ্চেন থাকবে। বোথ বাংলা এবং ইংলিশ ভার্সনেই তোমরা সাজেশনটা পাবে। তো যারা ইংলিশ ভার্সনে এক্সাম দেবে, আশা করছি তাদেরও কোনো অসুবিধা হবে না। তো প্রথমে বেঙ্গলি ভার্সনটা দেখে নিই এবং পরে ইংলিশ ভার্সনটা দেখব। দেখো, নাম্বার ওয়ান, বৃদ্ধি এবং বিকাশ কাকে বলে? বৃদ্ধি এবং বিকাশের মধ্যে দুটি পার্থক্য লিখুন। নাম্বার টু, শিশুর বিকাশকে বহুমাত্রিক বলা হয় কেন? নাম্বার থ্রি, বিকাশের অন্তর্ব্যক্তি পার্থক্য বলতে কী বোঝায়? নাম্বার ফোর, বিকাশের সন্নিহিত অঞ্চল বা জেডপিডি বলতে কী বোঝায়? নাম্বার ফাইভ, নিরবচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন বিকাশ কাকে বলে? নাম্বার সিক্স, নির্মাণবাদ বা নির্মিতিবাদ কাকে বলে? সেভেন, শিখন এবং পরিণমনের সংজ্ঞা দিন। শিখন ও পরিণমনের দুটি পার্থক্য লিখুন। এইট, পরিণমনের দুটি বৈশিষ্ট্য লিখুন। শিখনে পরিণমনের গুরুত্ব লিখুন। নাইন, সামাজিক বিকাশ বা সামাজিকীকরণ কী? টেন, চলন দক্ষতা বা চলন বিকাশ কাকে বলে? চলন বিকাশকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? ইলেভেন, শিশুর সামাজিকীকরণে পরিবারের ভূমিকা কী? টুয়েলভ, বিদ্যালয় কিভাবে সামাজিক বিকাশে সহায়তা করে? থার্টিন, জেন্ডার রোল বা জেন্ডার ভূমিকা এবং জেন্ডার স্টিরিওটাইপ বলতে কী বোঝায়? ফরটিন, অন্তঃস্থীকরণ বা ইন্টারনালাইজেশন কী? ফিফটিন, বিকাশকে ক্রমসমষ্টিমূলক বলা হয় কেন? সিক্সটিন, ব্যাবলিং এবং কুইং বলতে কী বোঝায়? সেভেন্টিন, মনোযোগ কাকে বলে? এইটিন, অতি শিখন কী? নাইনটিন, প্রচেষ্টা ও ভুল তত্ত্বটি লিখুন। টোয়েন্টি, নৈতিক বিকাশ এবং প্রাক্ষোভিক বিকাশ কাকে বলে? টোয়েন্টি ওয়ান, রুশো জীবন বিকাশের ধারাকে কয়টি স্তরে ভাগ করেছেন ও কি কি? টোয়েন্টি টু, বিজ্ঞানী আর্নেস্ট জোন্স জীবন বিকাশকে কয়টি স্তরে ভাগ করেছেন ও কি কি? টোয়েন্টি থ্রি, স্ক্যাফোল্ডিং কি? টোয়েন্টি ফোর, শেপিং কাকে বলে? টোয়েন্টি ফাইভ, স্মৃতি কাকে বলে? স্মৃতির উপাদানগুলি লিখুন। টোয়েন্টি সিক্স, দীর্ঘস্থায়ী স্মৃতি ও স্বল্পস্থায়ী স্মৃতি বা কার্যকরী স্মৃতি কাকে বলে? অর্থাৎ স্বল্পস্থায়ী স্মৃতির অপর নাম হলো কার্যকরী স্মৃতি। টোয়েন্টি সেভেন, শিশুদের ক্ষেত্রে ভয় উৎপাদক উদ্দীপকগুলি কি কি অথবা শিশুদের মধ্যে ভয় সঞ্চার হয় কিভাবে? এই ভয় দূরীকরণের দুটি উপায় লিখুন। টোয়েন্টি এইট, ভাষা এবং বচনের মধ্যে দুটি পার্থক্য লিখুন। টোয়েন্টি নাইন, ইদ, অহম, অধিসত্তা কাকে বলে? এদের দুটি করে বৈশিষ্ট্য লিখুন। অথবা ফ্রয়েডের মতে ব্যক্তিত্ব বিকাশের স্তরগুলি কি কি? অর্থাৎ ফ্রয়েডের ব্যক্তিত্ব বিকাশের স্তরের মধ্যে কিন্তু ইদ, অহম, অধিসত্তা আসছে। থার্টি, প্রাচীন অনুবর্তন বা ধ্রুপদী অনুবর্তন এবং সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তন কাকে বলে?
অথবা এস টাইপ এবং আর টাইপ অনুবর্তন কাকে বলে? অর্থাৎ প্রাচীন অনুবর্তনকে ধ্রুপদী অনুবর্তন বা এস টাইপ অনুবর্তনও বলা হয় এবং সক্রিয় অনুবর্তনকে অপারেন্ট অনুবর্তন বা আর টাইপ অনুবর্তনও বলা হয়। তাই এর মধ্যে যেটাই আসুক না কেন অ্যান্সার কিন্তু একটাই হবে। এরপর দেখো থার্টি ওয়ান, শিশুদের মধ্যে ক্রোধের বহিঃপ্রকাশ হয় কিভাবে? থার্টি টু, স্কিনার বক্স কী? থার্টি থ্রি, গেস্টাল্ট শব্দের অর্থ কী? এই মতবাদের প্রবক্তা কারা? থার্টি ফোর, আত্মীকরণ বা অ্যাসিমিলেশন এবং সহযোজন বা অ্যাকোমোডেশন কাকে বলে? থার্টি ফাইভ, স্কিমা কী? থার্টি সিক্স, শিখনে অন্তর্দৃষ্টি কাকে বলে? থার্টি সেভেন, ভাষার উপাদানগুলি কী কী? থার্টি এইট, সামগ্রিক চলন বিকাশ এবং সূক্ষ্ম চলন বিকাশ কাকে বলে? থার্টি নাইন, প্রজ্ঞামূলক নির্মিতিবাদ এবং সামাজিক নির্মিতিবাদ বলতে কী বোঝায়? ফর্টি, মরফেম ও সিনট্যাক্স কাকে বলে? ফর্টি ওয়ান, খেলার যে কোনো একটি সংজ্ঞা লিখুন। ফর্টি টু, প্রক্ষোভ বা আবেগ বলতে কী বোঝায়? শিশুদের প্রক্ষোভের দুটি বৈশিষ্ট্য লিখুন। ফর্টি থ্রি, অনুবর্তিত উদ্দীপক কী? ফর্টি ফোর, আত্মনিয়ন্ত্রণ কী এবং এটি কেন প্রয়োজন? ফর্টি ফাইভ, যোগাযোগ কাকে বলে? যোগাযোগের উপাদানগুলি কী কী? ফর্টি সিক্স, পিতামাতার থেকে শিশুর পৃথকীকরণের দুটি কারণ লিখুন। ফর্টি সেভেন, প্রেষণা কাকে বলে? ফর্টি এইট, আত্মবোধ বা সেলফ কনসেপ্ট এবং আত্মমর্যাদাবোধ বা সেলফ এস্টিম কাকে বলে? ফর্টি নাইন, ঈর্ষা কী? ফিফটি, প্রজ্ঞা বলতে কী বোঝায়? ফিফটি ওয়ান, অপানুবর্তন কাকে বলে? ফিফটি টু, বিকাশের সংহতির নীতিটি লিখুন। ফিফটি থ্রি, বহুভাষী শ্রেণীকক্ষ বলতে কী বোঝায়? ফিফটি ফোর, প্রাচীন অনুবর্তন তত্ত্ব এবং সক্রিয় অনুবর্তন তত্ত্বের মধ্যে চারটি পার্থক্য বা বৈশিষ্ট্য লিখুন। ফিফটি ফাইভ, শিশুকেন্দ্রিক বা শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা কাকে বলে? শিশুকেন্দ্রিক শিক্ষার চারটি বৈশিষ্ট্য ও চারটি গুরুত্ব লিখুন। এবং টু মার্কসের লাস্ট কোয়েশ্চেন ফিফটি সিক্স, শিখনের দুটি বৈশিষ্ট্য এবং দুটি উদ্দেশ্য বা গুরুত্ব লিখুন। তো এই ছিল টু মার্কসের বেঙ্গলি ভার্সনের কোয়েশ্চেন। যদি কেউ এই সাবজেক্টের ফুল সাজেশনের অ্যান্সার সহ পেড পিডিএফ নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এরপরে টু মার্কসের ইংলিশ ভার্সনের কোয়েশ্চেনটাও দেখে নিই। কোয়েশ্চেনগুলো আমি আর পড়ছি না, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারবে। যারা ইংলিশ ভার্সনে আছো তারা দেখে নাও, প্রয়োজনে তোমরা ভিডিওটা পজ করেও দেখে নিতে পারো। কেউ যদি ইংলিশ ভার্সনে অ্যান্সার নিতে চাও তাহলে তাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করে বুকিং করে রাখতে হবে। আমি ইংলিশ ভার্সনটা বানিয়ে এই উইকের মধ্যেই দিয়ে দেবো। এই suggestion থেকে তোমরা কিন্তু seventy to eighty percent common পাবে।
তাহলে আশা করছি তোমরা ইংলিশ ভার্সনটাও দেখলে। তাহলে এরপরে দেখে নিই সেভেন এবং সিক্সটিন মার্কসের কোয়েশ্চেনের Suggestion. নাম্বার ওয়ান, বিকাশের নীতিগুলি বা বৈশিষ্ট্যগুলি লিখুন। নাম্বার টু, কোহলবার্গের নৈতিক বিকাশের পর্যায় এবং স্তরগুলি সংক্ষেপে আলোচনা করুন। নাম্বার থ্রি, খেলা শ্রেণীবিভাগ করুন অথবা বিভিন্ন প্রকার খেলার উল্লেখ করুন। আচ্ছা, সেভেন এবং সিক্সটিন মার্কসের যে কোশ্চেনগুলো আছে সেগুলো যে শুধু সেভেন মার্কসের এবং সিক্সটিন মার্কসের জন্য ইম্পর্টেন্ট তাই নয়, এখান থেকেও টু মার্কসের কোশ্চেনও দিতে পারে। তাই আমরা অ্যান্সারটাও কিন্তু সেরকমভাবেই বানিয়েছি। যেমন দেখো, বিকাশের নীতিগুলি থেকে হয়তো বিকাশের ধারাবাহিকতা নীতি এলো বা বিকাশের সংহতি নীতি এলো। আবার কোহলবার্গের নৈতিক বিকাশের শুধুমাত্র পর্যায়গুলো টু মার্কসের জন্য আসতে পারে, যেটা গতবারেও দেওয়া হয়েছিল। তিন নম্বরে যেটা আছে, খেলার শ্রেণীবিভাগ করুন অথবা বিভিন্ন প্রকার খেলার উল্লেখ করুন, এখান থেকেও কিন্তু টু মার্কসের কোশ্চেন আসতে পারে। যেমন একক খেলা কাকে বলে, দলগত খেলা কাকে বলে, সমান্তরাল বা সদৃশ খেলা কাকে বলে। এরপরে চার নাম্বার, খেলার বৈশিষ্ট্যগুলি লিখুন। পাঁচ নাম্বার, শিক্ষাগত তাৎপর্য সহ ভাইগটস্কির নির্মিতিবাদ তত্ত্বটি লিখুন। নাম্বার সিক্স, মনোযোগের বৈশিষ্ট্য ও নির্ধারকগুলি লিখুন। এখান থেকেও টু মার্কসের কোশ্চেন দিতে পারে, যেমন মনোযোগের দুটি বাহ্যিক নির্ধারক লিখুন বা মনোযোগের দুটি অভ্যন্তরীণ নির্ধারক লিখুন। এরপর দেখো নাম্বার সেভেন, মনোযোগ কয় প্রকার ও কী কী অথবা মনোযোগের প্রকারভেদগুলি আলোচনা করুন। এইট, থর্নডাইকের শিখন সূত্রগুলি ব্যাখ্যা করুন এবং এর শিক্ষাগত তাৎপর্য লিখুন অথবা শিক্ষাগত তাৎপর্য সহ থর্নডাইকের প্রস্তুতির সূত্র, ফল লাভের সূত্র এবং অনুশীলনের সূত্রটি ব্যাখ্যা করুন। এখান থেকেও শুধুমাত্র একটা সূত্র টু মার্কসের কোশ্চেনে দিতে পারে, যেমন থর্নডাইকের প্রস্তুতির সূত্রটি লিখুন বা থর্নডাইকের ফল লাভের সূত্রটি লিখুন বা থর্নডাইকের অনুশীলনের সূত্রটি লিখুন। এরপর দেখো নাম্বার নাইন, গেস্টাল্ট তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লিখুন। টেন, বহুভাষিক শ্রেণীকক্ষের বৈশিষ্ট্য এবং গুরুত্বগুলি লিখুন। বহুভাষী শ্রেণীকক্ষে শিক্ষকের ভূমিকা কী? ইলেভেন, বহুভাষী শ্রেণীকক্ষে গল্প বলা পদ্ধতির সুবিধা লিখুন অথবা আপনি বহুভাষী শ্রেণীকক্ষে গল্প বলা পদ্ধতি কিভাবে ব্যবহার করবেন। টুয়েলভ, স্মৃতির উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করুন। থার্টিন, শিশুর সার্বিক বিকাশে খেলার ভূমিকা লিখুন। সার্বিক বিকাশের মধ্যে কি কি করবে? সামাজিক বিকাশ, শারীরিক বিকাশ, ভাষাগত বিকাশ, প্রজ্ঞামূলক বিকাশ বা জ্ঞানমূলক বিকাশ এবং প্রাক্ষোভিক বিকাশ। যে কোনো দুটো এর মধ্যে দিতে পারে, যেমন গতবারে দিয়েছিল শারীরিক বিকাশ এবং সামাজিক বিকাশ। এরপর লাস্ট কোয়েশ্চেন ফোরটিন, পিঁয়াজের প্রজ্ঞামূলক বিকাশের স্তরগুলির শিক্ষাগত তাৎপর্য সহ ব্যাখ্যা করুন। এখান থেকেও কিন্তু টু মার্কসের কোশ্চেন দেয়, তোমরা জানো। যদি টু মার্কসের জন্য দেয় তাহলে শুধুমাত্র স্তরগুলোর নামই লিখতে হবে এবং যদি বড় কোশ্চেনে দেয় তাহলে অবশ্যই ব্যাখ্যা করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারলে তোমরা কিভাবে পড়বে। এরপরে ইংলিশ ভার্সনটাও দেখে নিই।
আশা করি তোমরা ইংলিশ ভার্সনটাও বুঝতে পারলে। তোমরা যদি পার্ট ওয়ানের বই কিনতে চাও, প্রত্যেকটা বইয়ের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট অনলাইন থেকেও কিনতে পারো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি বাংলা suggestion নিয়ে আলোচনা করব এবং তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো।